আজকের ব্লগটা এখন স্টার্ট করলাম। এখন বাজে পুরো পাক্কা তিনটে। তিনটের সময় ব্লগ স্টার্ট করলাম। খাওয়া দাওয়া কমপ্লিট ছিল, একটুখানি তেঁতুলের আচার, সেটাও চেটে পুটে আমি সাফ করে দিয়েছি। এখন হাতে প্রচুর বাসন কুসুন মেজে হাত একদম খসখস করে ফেলেছি, কারণ আমি লিকুইড দিয়ে বাসন মাজলে ভালো থাকে হাতটা, নাহলে একদম ছাই বা সার্ফ। তো যেহেতু এখন সাবানটা দিয়ে মাজিয়ে একদম লাগিয়ে নেবো একটু সুরভিত অ্যান্টিসেপটিক ক্রিম, আর বললাম না সবাই জানে। আর তারপরে এই যে জামা কাপড়ের পাহাড় দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখিয়ে দিই দাঁড়ান, এই যে এই পাহাড়টা দেখছেন, এটাকে সমস্ত যে কেচেছি, এই পাহাড়টা, এই পাহাড়টা কেচেছি, এবার গুছোবো পাহাড়টা। এই হচ্ছে আমার এখনোর অবধি কাজ। খাওয়াটা দেখাইনি আজকে, খাওয়ার ব্লগ রোজ রোজ করবো না, আপনারা বিরক্ত হয়ে যাবেন। আর বর্ষাকালের এদিক ওদিক জামা প্যান্ট মেলা আছে, তবে হ্যাঁ আজকে রোদ উঠেছে, ভালোই রোদ উঠেছে। আমি গেছিলাম ছাদে মিলতে, ছাদে সচরাচর উঠতে পারি না, আমি যেহেতু একতলায় ভাড়া থাকি, ছাদে সচরাচর যেতে পারি না, আমার সিঁড়ি উঠতে যত অনীহা যাকে বলা হয়। তো একটু আপনাদের সঙ্গে ব্লগ করতে করতে একটুখানি আমি হাতে ইয়েটাও লাগিয়ে নিই, বোরিংটাও লাগিয়ে নিই, সমান হাতটা খসখস খসখস করছে, বোলিংটা লাগিয়ে নিলাম একটু হাতে পায়ে। আমার জানি না হাত পাটা কেন খসখস করে, বোলিং লাগতে ইচ্ছে করে। তো ব্লগগুলো তো করার চেষ্টা করছি, আপনারা দেখছেনও, সেটাও দেখছি। সে হ্যাঁ, আরে বাবা একজন দেখলেও তো দেখছেন, তো সেটাই তো আমার কাছে অনেক বড় পাওয়া। আপনাদের এই ছোট্ট ছোট্ট ভালোবাসা নিয়ে ঠিক আমি এগোতে পারবো, এইটুকু বিশ্বাস আমার আছে। আর ঈশ্বর তো আছেনই সঙ্গে, তাই চেষ্টা করছি ব্লগ ভিডিওগুলো করার। অবশ্যই যখন ইচ্ছে যদি হয় বা আপনাদের ভালো যদি লাগে কমেন্ট করে জানাতে পারেন যে ব্লগ ভিডিওর মধ্যে কী ধরনের দেখতে চাইছেন, যে সংসারের কোনো কাজ, রান্না কিছু, তাহলে চেষ্টা করব অবশ্যই আমি। যেহেতু ফোন ধরার কেউ থাকে না, আমাকে একাই ফোনটা ধরে করতে হয়। সবচেয়ে বড় কথা আমি অতটা পরিপাটি করে করতে পারি না, সবচেয়ে ওইটা কথা। তো যাই হোক, আজকে ওয়েদারটা ভীষণ ভালো, খুব রোদ ওঠেনি, কিন্তু হালকা রোদের মধ্যে মেঘলা আকাশ, বৃষ্টি হয়নি, আমাদের এখানে তো হয়নি সোদপুরে, সেখান থেকে আজকে মেঘলা আকাশের মধ্যে ভালো লাগছে। তো এই আজকে ভাবলাম আজকে আপনাদের সঙ্গে এই কথাগুলো শেয়ার করি আজকে ব্লগের মধ্যে, তাই এই কথাগুলো শেয়ার করলাম। আচ্ছা, এই ব্লগটা যদি কেউ দেখেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন রাত্রে আমি কী রান্না করব। কোনোতেই আমার মাথায় আসে না, সকালে করলে রাত্রে চিন্তা করি, রাত্রে খেয়ে উঠলে আবার সকালে চিন্তা করি যে সকাল দুপুরে কী রান্না করব। এই চলছে জানেন তো, আমার সার্কেলটা এই চলছে। আশা করি অনেকেরই বোধহয় এই সমস্যাটাই হয়। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই মানে বেশি ভেজাবো না, বেশি বিরক্ত করবো না আপনাদেরকে, কারণ আপনাদের আরও অনেকেরই ভিডিও দেখতে হয়, দেখেন আপনারা নিজেরাও ভিডিও বানান, নিজেরাও নানা কাজকর্মের মধ্যে থাকেন, তাই তো। তো ঠিক আছে, টাটা।